নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি জনপ্রিয় স্ন্যাক্স রেসিপি বা স্টার্টার রেসিপি। অনেক সময় বাড়িতে অতিথি আসলে আমরা স্টার্টারে কি করব ঠিক ভেবে পাই না। আজ তাই আমি আপনাদের সামনে হাজির করছি একটি দারুণ স্টার্টার রেসিপি। আজ আমি বানাবো ক্রিসপি চিলি বেবি কর্ন। এই রান্নাটা করতে ভীষণই কম সময় লাগে এবং খেতে একেবারে রেস্টুরেন্টের মতোই হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। আমি এখানে বেশ কয়েকটা বেবিকর্নকে গরম জলে একটু ভাপিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর এই বেবিকর্নগুলোকে একটু তেরচা করে কেটে নেব। একটু ছোট ছোট করেই কাটবো, তাহলে বেবিকর্নগুলো ভাজলে সেগুলো বেশ ক্রিস্পি হবে। এভাবে সব বেবিকর্নটা আমার কাটা হয়ে গেছে। এবার কেটে রাখা বেবিকর্নগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবার সব কিছুকে দিয়ে খুব ভালো করে বেবিকর্নটাকে একটু মেখে নিলাম। তারপর এতে অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর সামান্য বেকিং সোডা। তারপর কর্নফ্লাওয়ার ও সোডা দিয়ে খুব ভালো করে বেবিকর্নগুলোকে আরেকবার মেখে নিলাম। অন্যদিকে একটা পাত্রে আমি সাদা তেল গরম করে তাতে এবার বেবিকর্নগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। এই বেবিকর্নটাকে দুবার ফ্রাই করতে হবে। প্রথমে আমি হালকা করে ফ্রাই করে এটাকে একটু তুলে রাখবো, তারপর একটা সস তৈরি করে নেব, শেষে আরও একবার বেবিকর্নটাকে ফ্রাই করে নেব।
এই বেবিকর্ন ভাজা তেলটাই আমি অন্য একটা পাত্রে সামান্য পরিমাণ একটু নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুনের কুচি। আদা রসুনের কুচিটাকে তেলে সামান্য ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপর আরও একবার আদা রসুনটাকে একটু ভেজে নিলাম। এরপর আমি একে একে এর মধ্যে কিছু সস অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম রেড চিলি সস, তারপর দিয়ে দেব টমেটো সস, দেব সয়া সস, আর সব শেষে দেব সামান্য অয়েস্টার সস। অয়েস্টার সসটা যদি না থাকে তবে না দিলেও কোনো ব্যাপার নয়। তারপর সমস্ত সসগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব কিউব করে কেটে রাখা পেঁয়াজ ও দু ধরনের ক্যাপসিকামের টুকরো। সব কিছুকে ভালো করে এই সসের সঙ্গে একটু মিশিয়ে নেব। তবে খেয়াল রাখবেন ভেজিটেবলগুলো যেন একেবারে নরম না হয়ে যায়, একটু ক্রাঞ্চ থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। অন্যদিকে আবারও আমি পাত্রে তেল গরম করে নিয়ে বেবিকর্নগুলোকে আরও একবার ফ্রাই করে নিলাম। এরপর আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম কিছু ভেজিটেবল দিয়ে, তার মধ্যে বেবিকর্নগুলোকে দিয়ে একটু হালকা করে টস করে নেব। আর সব শেষে এটা শেষ করব স্প্রিং অনিয়ন ও কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়ে। তাহলেই তৈরি হয়ে যাবে ক্রিসপি চিলি বেবি কর্ন। এই ক্রিসপি চিলি বেবি কর্ন আপনারা বাড়িতে একবার অন্তত এইভাবে বানিয়ে দেখুন, খেতে একেবারে রেস্টুরেন্টের মতোই হবে। আজকের এই ভিডিওটা তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।